নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের ব্যস্ততম শহরগুলির ক্ষেত্রে আজ যান দুর্ঘটনার ছবিটা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে, কেননা প্রতিদিন এই যান দুর্ঘটনার চিত্র উঠে আসছে এবং সেক্ষেত্রে খবরের শিরোনামে এবার যান দুর্ঘটনার লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেকদিন, যার কারণে কিন্তু অকালে প্রাণ ঝরার মতো ঘটনাও আজ পরিলক্ষিত। তবে একই ক্ষেত্রে আজ লক্ষ্য করা গেছে খোয়াইয়ের তুলাশিখর এলাকায় যান দুর্ঘটনা। এই যান দুর্ঘটনার ফলে আহত হয়েছেন 7 জন, যার মধ্যে গুরুতর আহত 4 জনকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। তবে আহতদের মধ্যে রয়েছে একজন নিখিল দাস, যার বয়স আনুমানিক 53 বছর, এবং অন্যদিকে রয়েছে মহাদেব শুক্ল দাস, যার বয়স 45 বছর, এবং পাশাপাশি রয়েছে লিটন দেব, বয়স আনুমানিক 34 বছর, পাশাপাশি রয়েছে সার্কি দেব, বয়স আনুমানিক 51 বছর। তাদেরকে আজ রেফার করা হয়েছে আগরতলা জিবি হাসপাতালে এবং যার মধ্যে বলা যায় প্রায় 7 জন গুরুতরভাবেই আহত হয়েছে বলে খবর রয়েছে। যদিও গোটা বিষয়কে কেন্দ্র করে কি আপডেট রয়েছে শুনবো বিস্তারিত।
তো তারা বাড়ির থেকে তার কাজে বেরিয়েছিল, কাজে যাওয়ার পরে বলে তুলাশিখর কোন থেকে যাওয়া হয়েছে আর কি, তুলাশিখর তুলাশিখর যায় শুনতেছি যতটুকু অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো স্যার ঘরে আছি।
তারা কি গাড়িতে আসছে,
গাড়িটা বুলির আছে,
কতজন আসলো,
গাড়িতে প্রায় 6 জন 7 জনের মতন আছে,
এর মধ্যে আহত কয়জন হয়েছে,
আহত হয়েছে প্রায় 6 জন।
এটা কি মানে কোনো অনুষ্ঠানে যাইতে আসলো তারা নাকি কিসের কাজ করে,
না, তারা কাজে যাইতে আছে, কলের কাজ,
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে,
চেদ্রি তুলাশিখর,
পরে মানে কে আনছে হাসপাতালে বা
ওই তো ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস
কোন হাসপাতাল নিচ্ছে, এখন জীবিত কতজন জানা হয়েছে,
জীবিত এখনো পর্যন্ত মানে 60 জন আনা আছে,
তাদের অবস্থা কিরকম,
3 জন তো একটু খারাপ হয় আর 2 জন মোটামুটি।
তার নামগুলি কি?
ওই তো একজনের নাম জানি,
সব কি একই এলাকার না অন্য কোনো জায়গার?
একই এলাকা,
সবাই কি একসাথে কাজে যেতে আসলো?
হ্যাঁ সবাই একসঙ্গে কাজে।
যে গাড়ির মধ্যে আসছিল চালক আসেনি বর্তমানে, গাড়ির চালক কই আছে?
আমি ঠিক কইতে পারি না,
গাড়ির চালক কি আহত হয়েছে?
শুনতেছি তো এমন আহত হয়েছে গাড়ি চালক।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং এই যে বর্তমানে দুর্ঘটনা প্রায় লক্ষ্য করা যাচ্ছে, যার মূল কারণ রয়েছে দ্রুত গতি, যার কারণে কিন্তু এমন ঘটনা প্রায়শই লক্ষ্য করা গেছে এবং আজ সকালেও এই ঘটনা লক্ষ্য করা গেছে খোয়াইয়ের তুলাশিখর এলাকায় এবং যার কারণে প্রায় 7 জন আহত হয়েছে। যদিও এক্ষেত্রে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল খোয়াই জেলা হাসপাতালে, যেখানে তাদেরকে চিকিৎসা করানো হয়েছিল। তবে চিকিৎসকদের পরামর্শ অনুসারে পরবর্তী সময়ে 4 জনকে রেফার করা হয়েছে আগরতলা জিবি হাসপাতালে, যাদের মধ্যে 3 জন অনেকটাই আশঙ্কাজনক অবস্থায় রয়েছে বলে এই মুহূর্তে খবর রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।